আমরা কলেজের অভ্যন্তরে আজকে যেহেতু একুশে ফেব্রুয়ারি মাতৃভাষা দিবস, তাই আমরা কলেজের অভ্যন্তরে মাতৃভাষা দিবস বাংলা ডিপার্টমেন্টের সামনেই আমরা আজকে মাতৃভাষা দিবস পালন করি। মাতৃভাষা পালনের পরে আমরা এবিভিপির পতাকা কলেজ গেটে লাগাই। কলেজ গেটে লাগানোর পরে তৃণমূলের কিছু দুষ্কৃতী বাহিনীরা তারা আমাদের পতাকা খোলে। আমাদের সেখানে বাধা দিতে গেলে আমাদের কার্যকর্তার উপরে চড়াও হয় এবং তাকে মারধর করে এবং অকথ্য ভাষায় গালিগালাজ করে এবং তাকে লাঠি সোঁটা দিয়ে পিটতেও থাকে। এর ফলে আমাদের তারা ইনজিওর হয়েছে। এর সুরজিৎ বলে একটা ছেলে আছে, তারও মাথায় লাগে।
কেন এই ধরনের গণ্ডগোল বারবার হচ্ছে?
সেটাই তো জানতে চাইছি যে কেন গণ্ডগোল হচ্ছে। একটা সীতানন্দ কলেজ না সীতানন্দ পার্টি অফিস? এরা তৃণমূল এই কলেজটাকে ভাবছে একটা পার্টি অফিস। মাদ্রাসায় শিক্ষিত হয়ে এরা কী ভাবতে চাইছে কলেজটাকে? কলেজ একটা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা, এখানে বারবার গণ্ডগোল হবে, রাজনীতি হবে। কলেজটা একটা শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা, এটা তৃণমূল কংগ্রেসকে বারবার জেনে রাখা উচিত।
আজকে কি নিয়ে গণ্ডগোল মূলত?
আজকের আমরা পতাকা টাঙিয়েছিলাম, আমাদের পতাকা খোলা হয়, এবার আমাদের কার্যকর্তা সেখানে বাধা দিতে গেলে তাকেই মারধর করে।
আপনার নাম?
আমার নাম সুজন ভূঁইয়া, এবিভিপি নন্দীগ্রাম সীতানন্দ কলেজ ইউনিটের সভাপতি।
কলেজ ইউনিয়নে ভাঙচুর এবং এবিভিপি টিএমসিপির হাতাহাতি হয়েছে, এমনই ভাইরাল হয়েছে ভিডিও, কি বলবেন এই বিষয়ে? কী কারণে হলো?
দেখুন, গত কয়েকদিন ধরে বিজেপির অধ্যুষিত কিছু গুন্ডা তারা রানিং ছাত্রদের মধ্যে হিন্দু মুসলিম করানোর জন্য একটা গণ্ডগোল পাকাচ্ছে। তো সেই গণ্ডগোলে যাতে ছাত্রছাত্রীরা না পা দেয়, আমরা ছাত্রছাত্রীদের সঙ্গে বরাবর ছিলাম তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, আজও আছি, ভবিষ্যতেও থাকব। তাই গত উনিশে ফেব্রুয়ারি গাদ্দার অধিকারীর স্পেশাল পরীক্ষা নিরীক্ষা করা একজন জেহাদি, সে ট্রাউজার পরে এসে প্রিন্সিপাল স্যারের রুমের ভেতরে বহিরাগত এসে রানিং ছাত্রের উপর মারধর করে। তার প্রতিবাদে তৃণমূল ছাত্র পরিষদ জানায় প্রিন্সিপাল স্যারকে। তারই পরিপ্রেক্ষিতে আজই কিছু ছাত্রদের উস্কে দিয়ে তৃণমূল ছাত্র পরিষদের ইউনিয়নে ভাঙচুর করে এবং সেখানে যত মনি ঋষিদের ছবি ছিল সব ভেঙে দেয় এবং তৃণমূল ছাত্র পরিষদের একজন কর্মী বাধা দিতে গেলে তাকে ইট নিয়ে মারধর করে। ইট নিয়ে তার হাতে এত সজোরে মারে, সে হসপিটালে এই মুহূর্তে আছে, মেডিকেল করাচ্ছে, সে ডাক্তারের চিকিৎসার মাধ্যমে রয়েছে।
উনি কি রানিং স্টুডেন্ট?
উনি রানিং স্টুডেন্ট, নাম শেখ সাজ্জাদ, ফার্স্ট সেমের স্টুডেন্ট।
আর যারা মেরেছে ওরা কি স্টুডেন্ট এই কলেজে?
তারা ড্রপ দেওয়া কিছু স্টুডেন্ট আছে, ওদের মধ্যে ভিডিও দ্বারা প্রমাণিত।
যে যাদের পরীক্ষায় ফেল করেছে আবার পরীক্ষা দেওয়ার জন্য কলেজে এসছে, ফর্ম ফিল আপ করার জন্য হয়তো বা কোনো গণ্ডগোল লাগানোর জন্যই যাদের বিজেপি পাঠিয়েছে সেভাবেই ওরা করছে।
এবিভিপি অভিযোগ করছে কলেজ ক্যান্টিনে বিভিন্ন রকম নেশাজাত দ্রব্য বিক্রি হয়, এরই প্রতিবাদে প্রিন্সিপালকে ডেপুটেশন দিতে আসতে আপনারা বাধা দিয়েছেন, কতটা কত সত্য?
দেখুন, এরা যে কতটা মিথ্যাচার করে তার প্রমাণ এটাই যে যদি কলেজ ক্যান্টিনে নেশাজাতীয় দ্রব্য থাকে তৃণমূল ছাত্র পরিষদ তাহলে ক্যান্টিন চালাতে দেবে না, এটা বরাবর। কারণ নেশা আর নেশাজাতীয় দ্রব্য, এই মদ গাঁজার বিপক্ষে সর্বদা তৃণমূল ছাত্র পরিষদ, এর বিরুদ্ধে সর্বদা তৃণমূল ছাত্র পরিষদ রুখে দাঁড়ায়।
আপনারা মাতৃভাষা দিবস পালন করবে বলছিলেন বা এবিভিপি করবে বলছিল, আপনারা করতে দেননি, এটা কি সত্য?
দেখুন, মাতৃভাষা দিবস পালন করার যে উদ্যোগ সেটাকে আমরা খুব সম্মান জানাই, কিন্তু ওরা এসছে মনি ঋষিদের সর্বপল্লী রাধাকৃষ্ণনের ছবি ভাঙতে। ওদের এই হচ্ছে শিষ্টাচার বোধ, এই হচ্ছে ওদের কালচার। ওরা যা ওরা তো নিজের ইচ্ছায় আসছে না, ওদের পাঠাচ্ছে, যারা মদ গাঁজা খেয়ে বাইরে চা দোকানে বসে থাকে তারা পাঠাচ্ছে, তাই ওরা এভাবে ভাঙচুর করছে।
পুচকুড়া পুচকুড়া পুচকুড়া।
তাছাড়াও ওরা আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পতাকা ভাঙচুর করে, আমরা বাধা দেওয়ার চেষ্টা করি, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের কর্মীরা বাধা দেওয়ার চেষ্টা করে, সেখানে ওরা তৃণমূল ছাত্র পরিষদের কর্মীদের উপর বেধড়ক মারধর করে। তাছাড়াও আমরা বিশেষ অনুরোধ করব মিডিয়ার দাদা ভাইদের যে আপনারা বারবার এটা প্রমাণিত হয় যে মিডিয়ারা বিজেপির দালালি করছে, আমরা বলবো যে সত্য যেটা, আমরা যেটা সত্য সেটা ভিডিও মারফত প্রমাণস্বরূপ আপনাদের দিয়েছি। আপনারা যদি সৎ সাহস থাকেন সত্যতা ভিডিও মারফত আপনারা সামনে নিয়ে আসবেন।
আপনার নাম এবং পরিচয়।
সুমিত মণ্ডল, তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি, সীতানন্দ কলেজ।